আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি মুচমুচে নাস্তার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো সবজির ঝাল পুলি পিঠা। সবজি আর ময়দা দিয়ে তৈরি করে দেখাবো অসাধারণ মজার এই নাস্তাটা। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। চাইলে এটা কিন্তু বানিয়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন প্রায় দুই থেকে আড়াই মাস পর্যন্ত। তো চলুন আজকের এই মজাদার এবং পুরে ঠাসা এই ঝাল পুলি পিঠাটা কীভাবে আমি তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে চিনি আর আধা চা চামচ পরিমাণে লবণ। চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদ অনেক বেশি ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এখানে প্রায় আধা কাপের থেকেও একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে, যদি না চান তাহলে স্কিপ করে দিতে পারেন। তো এটা দিয়ে আমি খুবই আলতো করে এভাবে করে মিশিয়ে দিচ্ছি, সমস্ত ময়দাটার সাথে একসাথে একটু মিশিয়ে দিলাম। দেওয়ার পরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে বেশি করে না দেওয়াই ভালো, একটু অল্প অল্প করে দিয়ে তারপর একটু বুঝে শুনে এটা মাখিয়ে নিতে হবে। একটু নরম করে মাখবো আমি, তবে অনেক বেশি নরম না। খেয়াল রাখবেন যেন শক্ত হয়ে না যায় ডোটা। তো আমি মাখিয়ে নিচ্ছি এটাকে। এটাকে মাখিয়ে কিন্তু প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণ আবার পুরটা বানিয়ে নেব আমি, ভেতরে যে পুরটা দেবো সেটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু তেল মাখিয়ে উপর থেকে, একটু সয়াবিন তেল নিয়ে উপর থেকে মাখিয়ে রাখলে এটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে, দেখবেন একদম সফট হয়ে যাবে, বানাতে সুবিধা হবে আর নাস্তাটাও মুচমুচে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি এটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটি প্যান বসিয়ে মাত্র এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি আমি এখানে। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার একসাথে একটু ভেজে নেব, তবে পেঁয়াজটা যেন খুব বেশি ভাজা না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। শুধু নেড়েচেড়ে একটু নরম করে নেব আমি, সামান্য একটু নরম হয়ে এলেই চলবে, খুব বেশি লাল করে ভাজার এটাকে দরকার নেই। তো যে এরকম নরম হয়ে গেলেই কিন্তু চলবে। দেখুন একটু নরম হয়ে গেছে। এবার এক এক করে এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। তার আগে চুলাটা একটু কমিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আলু এক কাপ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি, সেটাও কিন্তু আমি একদম ছোট করে কেটে রেখেছি, এক কাপ দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়েছি এক কাপ পরিমাণে, আধা কাপ দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কলি, সেটাও একটু ছোট করে কেটে রেখেছি। আর ছোট একটা পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। আর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এরপরে আমি খুব সুন্দর করে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি আমি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি সবগুলো সবজি একসাথে।
সবজিগুলো একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর একটা ম্যাজিক মশলা, যে ম্যাগির ম্যাজিক মশলাগুলো সেটা একটা দিয়ে দিলাম। এই সবজির সাথে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। ফোড়নে জিরা দিয়েছিলাম আমি, আস্ত জিরা, তাই এখানে জিরার গুঁড়া দিলাম না। যদি ফোড়নে জিরাটা না দেন তাহলে এখানে কিন্তু একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন, এতে করে খেতে কিন্তু খুব ভালো হবে। তো সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি প্রায় দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে। চুলার আঁচটাকে মিডিয়ামে কিন্তু রেখেছি এখনও আমি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে একটুখানি কমে এসেছে, দেখুন পানি ছাড়তে শুরু করেছে। আর আমি দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণে পানি, এ থেকে বেশি পানির প্রয়োজন নেই। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে আমি দিয়েছি একটু কমিয়ে, মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি, আবার কিন্তু লো হিটে করে দিইনি। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিয়েছি তিন থেকে চার মিনিটের মতো। পানিটাও শুকিয়ে গেছে। আর এই যে দেখুন সবজিগুলো একদম ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এরপর এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে তারপর আমি একটু মিশিয়ে চুলা থেকে এটাকে নামিয়ে রাখবো আর একটু ঠান্ডা করে নিতে হবে, নইলে কিন্তু ওই যে নাস্তাটা যে বানাবো আমরা গরম অবস্থায় যদি নাস্তাটার মধ্যে দেই পুর হিসেবে, সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু ফেটে যায়, একদম কেমন যেন নরম হয়ে যায় আর ভাজার সময় ফেটে যায়। এই জন্য একটু ঠান্ডা করে নিতে হবে আমাদের এই সবজির পুরটা। এদিকে আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একটু ভালোই রেস্টে ছিল দশ থেকে বারো মিনিটের মতো। তো এটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে রেস্টে থেকে। এবার এটাকে একটু ময়াম করে নিতে হবে বা একটু মাখিয়ে নিতে হবে। এরপর আমি ছোট ছোট করে এখানে লেচি কেটে নেব, কারণ যেই পুলি পিঠাগুলো বানাবো আমরা ঝাল পুলি পিঠা, সেটা কিন্তু বানানোর জন্য রুটি বেলে নিতে হবে। তো একটা রুটি দিয়ে একটা নাস্তা হবে, তো সেই জন্য যেটা করব আমি খুব বড় করে কিন্তু লেচিগুলো আমি কাটবো না, একটু ছোট করে কাটছি যেন ছোট ছোট রুটি হয় আর সেগুলো দিয়ে যেন একটা পিঠা আমি বানিয়ে নিতে পারি। আসলে এটাকে আমি পিঠাও বলছি আবার নাস্তাও বলছি, নাস্তাও বলতে পারেন পিঠাও বলতে পারেন, একটা বললেই হলো, খেতে কিন্তু ভীষণ মজাদার। তো দেখুন এই যে এমন ছোট ছোট করে আমি প্যারা বানিয়ে নিয়েছি, সবগুলো বানিয়ে নিয়েছি। একটা আমি বাইরে রাখছি, এখন বেলে দেখাবো আপনাদেরকে, বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন বাতাসে শুকিয়ে যেতে না পারে বা ড্রাই হয়ে যেতে না পারে। এবার আমি এই যে লেচিটা নিয়েছিলাম এটার মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেশ ছোটই হবে, খুব বেশি বড় হবে না। আবার খেয়াল রাখবেন অনেক বেশি পাতলা যেন না হয়ে যায়, খুব বেশি পাতলা হলে কিন্তু ফেটে যাবে। যেহেতু ভেতরে সবজির পুর দিতে হবে তো এটা দেখা যাবে যে পরে আবার ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, এজন্য অনেক বেশি পাতলা করবো না, তবে খুব বেশি মোটাও না। এই যে এমন একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার যে আমাদের সবজির পুর সেটাও নিয়ে নিলাম। এবার দেখাচ্ছি যে সাঁচে করে আমি পিঠাটা বানাবো সেটা। এই যে একটা পুলি পিঠার সাঁচ নিয়েছি আমি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিতে হবে যেন খুব সহজেই নাস্তাটা বা পিঠাটা উঠে আসে আর ডিজাইনটা যেন সুন্দর হয়। সাঁচটার মধ্যে যেহেতু একটু লম্বা লম্বা ডিজাইন করা আছে বা একটু ডোরা ডোরা দেওয়া আছে, তাই কিন্তু সুন্দর হবে পিঠাটা বানানোর পরে ইনশাআল্লাহ। তো যেভাবে রুটিটা বসিয়ে দিয়েছি এটা সবাই পারেন, আমি দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে বানিয়েছি। তো এভাবে বসিয়ে দিয়ে তারপরে এক পাশে একটু বেশি করে এই সবজির পুরটা দিয়ে দিলাম। একটু বেশি করে দিলে খেতেও ভালো লাগবে আর পিঠাটা একটু ফোলা ফোলা লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
তো এবারে যে এইভাবে করে আমি মাথাটাকে ছাড়িয়ে নিচ্ছি, মানে বাড়তি অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি আর ভালো করে একটু চেপে চেপে আটকে দেবো যেন খুলে না আসতে পারে। এই চাপ দেওয়ার কারণে কিন্তু এই যে সুন্দর করে সাইডটা আটকে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমাদের এই ঝাল পুলি পিঠা বা নাস্তাটা, যে নামে ডাকি না কেন দেখতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। দেখুন একইভাবে এখন এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর এই যে সাজটা, এগুলো দিয়ে বানালে কিন্তু একটু তাড়াতাড়ি হয়, তাই না? যেমন দেখতে সুন্দর হয়, সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যায়, অনেক বেঁচে যায় সময়। তো দেখুন কথা বলতে বলতে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার বাকিগুলো আমি তৈরি করে তারপর দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ তৈরি করে নেওয়া হয়ে গেছে অনেকগুলো পিঠা বা নাস্তা, অনেকগুলো হয়েছে কিন্তু মাত্র দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এগুলোকে এখন ডুবো তেলে ভেজে নিচ্ছি। যদি ফ্রোজেন করে রেখে দিতে চান সেক্ষেত্রে এই যে আমি বানিয়ে নিলাম না, ওইভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। একটু জমে গেলে তারপর যে কোনো পলি ব্যাগ বা যে কোনো জিপার লক ব্যাগের মধ্যে বা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে করে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন প্রায় দুই থেকে আড়াই মাসের মতো। যখন খাবেন তখন বের করে এবং গরম তেলে সরাসরি ভেজে নিলেই হবে। আমি আজকে এগুলোকে ফ্রোজেন করে রাখছি না, সবগুলোই ভেজে নেব, কারণ এই ধরনের নাস্তাগুলো বানালে না বাড়িতে সবাই পছন্দ করে খায় মাশাআল্লাহ। এজন্য একটু বেশি করে বানিয়েছি আর সবগুলোই আমি ভেজে নিচ্ছি। তো এই যে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, এক্ষেত্রে দেখা যায় একটু মুচমুচে করে সুন্দর করে ভেজে নেওয়া যায় আর এই পিঠাগুলো একটু ফুলে। তো দেখুন আমি গরম তেলে দিয়ে দিয়েছি এবং যে কটা দেওয়া যায় একবারে দিয়ে দিয়েছিলাম। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব, সুন্দর করে মুচমুচে হয়ে যাবে আর সুন্দর কালারও চলে আসবে ততক্ষণে। বোঝাই যাবে নাড়াচাড়ার সময় যেটা সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং মুচমুচে হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে তুলে তারপর আমি দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে আমি তৈরি করে নিলাম কয়েক রকমের সবজি আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা সবজির ঝাল পুলি পিঠা অথবা নাস্তা। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। বাড়িতে ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।